এই কাকা, এই ভাই, এদিকে আয় না।
বলেন তো,
আমরা মানিকচক ঘাট থেকে আসছিলাম স্যার।
কি করতে গেছিলাম মানিকচকে?
আমরা গঙ্গা স্নান করতে গেছিলাম ওই কি যেন রাজমহল ঘাটে, রাজমহল ঘাটে।
কতজন ছিল এই গাড়িতে?
তাও 40-50 জন আমরা পিছনে ছিলাম। আবার মানে বাইকটাকে সামনে ছিল তো, ওই বাইকটাকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হলো।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা? এ কোথা থেকে এসেছিল সব?
মানে আমরা অনেক জায়গায় ছিলাম স্যার।
কোন কোন জায়গার?
আমরা অত বলতে পারছি না, তাও হরিপুর থানার অনেকজন ছিল।
আপনি কি এই গাড়িতেই ছিলেন?
না, আমি পিছন গাড়িতে ছিলাম।
এটা কোন গাড়ি এটা?
এটা যে দেখতে পাচ্ছেন কোন গাড়িটা নিশান, তাও 20 থেকে 30 জনের মতনে, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে।
কতজন আহত আছে মোটামুটি? মানে এরা সব এরা কি সব রাজমহল ঘাট গেছিল নাকি স্নান করতে?
মানে যে দুজন না কয়জন ছিল এই গাড়িতে আছে। হ্যাঁ, রাজমহল ঘাটে গেছিল, তা ওখান থেকে এই এপার থেকে গাড়ি নিয়ে আসছিলাম।
আপনার নাম?
আমার নাম অনিল মার্ডি।
অ্যাক্সিডেন্ট হয়েছে এটা,
আমি তো পরে এলাম।
মানে কি শুনলেন এসে, কি শুনলেন?
এসে শুনলাম একটা যে এই যে ট্রাকটা ছিল, ট্রাকটা মানিকচকের দিক থেকে রবদার দিকে যাচ্ছিল, সামনে থেকে অপোজিট ডাইরেকশন থেকে যেটা রবদারি থেকে মানিকচকের দিকে বাইক যাচ্ছিল একটা, তো দুটোর মধ্যে হয়তো কোনো ডিসব্যালেন্স হয়ে গেছে, ট্রাকটা হয়তো মেরে দিয়েছে বা কোনো ব্যাপার।
বলছি এটা কি গাড়ি এটা?
এটা ট্রাক 407 আছে এটা।
লরি। আর এটা বাইক। গাড়ির মধ্যে কতজন ছিল মোটামুটি?
গাড়িতে অ্যাপ্রক্স আপনার 35 থেকে 40 জন ছিল।
কতজন আহত হয়েছে?
আহত যেটা শুনতে পাচ্ছি বা দেখতে পেলাম 6-7 জন হয়েছে। এখন হসপিটালে গিয়ে ভালোভাবে খবর নিতে হবে কি আছে।
মারা যাওয়ার কোনো খবর আছে?
মারা যাওয়ার এই মুহূর্তে স্পট ডেড কোনো খবর হয় না, ওটা হসপিটাল থেকে দেখতে হবে।
এখন পরিস্থিতি কীরকম?
পরিস্থিতি এখন নর্মাল আছে। এখন লোকজনকে সরিয়ে দেওয়া হয়েছে। ভিড় যা ছিল, রাস্তাঘাটে যা জ্যাম ছিল, সেই গাড়ি জ্যাম সরিয়ে দেওয়া হয়েছে। রাস্তাঘাট ট্রাফিক এখন ক্লিয়ার আছে, কন্ট্রোল আছে।
মানে মোটরসাইকেলকে বাঁচাতে হয়েছিল নাকি?
শুনতে পাচ্ছি ওটা যে বাইকওয়ালার কোনো ভুল ছিল হয়তো, ওটাকে ঠিক করে বাঁচাতে গিয়ে।
এরা কি কাজে গেছিল মানিকচকে?
মানিকচক থেকে ঠিক ওটা বলতে পারছি না কি কাজে গিয়েছিল।
কি গঙ্গা স্নান না কি বলছে?
পুরোটাই এখন জানতে হবে ঠিকঠাক, হসপিটালে গিয়ে দেখতে হবে, দেখে তারপরে জানাতে পারবো। ঠিক আছে।